নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. আচ্ছা দিদি, আজকে আমরা কোথায় এসেছি?
আজকে এসেছেন আপনি মাহিকাস gardening সলিউশনে।
আচ্ছা, সব থেকে বড় কথা, কলকাতার বুকে gardening tools অর্থাৎ সার থেকে শুরু করে জৈব সার, রাসায়নিক সার, কীটনাশক, মানে টব থেকে শুরু করে যা যা আপনার লাগবে, যা যা প্রয়োজন বাগান তৈরি করতে, সমস্ত পণ্য কিন্তু এখানে পাবেন। দিদি বলছেন যে অনলাইনের থেকেও কম দাম, অর্থাৎ অনলাইনে যে সমস্ত ওয়েবসাইট রয়েছে সেখানে দামের থেকেও কিন্তু অনেকটা কম দাম।
একদম।
আচ্ছা, তারপরে কিন্তু রয়েছে টোটাল ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি ক্ষেত্রে কতটা কি কতদূর পর্যন্ত দিচ্ছেন?
সেটা আমাদের লোকাল যে ডেলিভারিটা হয়, ধরুন কলকাতার ভেতরে 10 কিলোমিটার 20 কিলোমিটারের মধ্যে যেগুলো, সেগুলো হয় আমাদের ক্যাশ অন ডেলিভারিতে।
তাহলে এখান থেকে কিন্তু 10 থেকে 20 কিলোমিটারের মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে সমস্ত পণ্য পাবেন।
একদম
আচ্ছা, যারা একটু দূর থেকে দেখছেন তারা ঘাবড়ে গেছেন, ঘাবড়ানোর কিন্তু কিচ্ছু নেই, কারণ আপনারা যারা দূর থেকে দেখছেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে সমস্ত পণ্য এখান থেকে পাবেন।
একদম একদম একদম
আচ্ছা, আর একটা কথা বলে রাখি, দিদি যেটা বললেন আমার খুব ভালো লাগলো, বিশেষ কিছু মানুষদের জন্য কিন্তু এখানের পণ্যগুলোতে এমনি দাম কম, তারপরেও কিন্তু 5% ডিসকাউন্ট থাকবে।
একদম।
আচ্ছা, সেটা আমরা ভিডিওর মধ্যে না বলে দেবো।
নিশ্চয়ই।
আচ্ছা, এই মুহূর্তে কোন কোন পণ্যের কি দাম রয়েছে সেই এবং এখানে কিভাবে আসবেন সমস্ত ঠিকানা আমরা ভিডিওতে বলে দেবো। তাই প্রত্যেক অনুরোধ করবো ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখুন।
নমস্কার, আমি মৌমিতা, মাহিকাস gardening সলিউশনে সকলকে জানাচ্ছি welcome. সবার আগে গ্রিন প্লান্টসের সকল বন্ধুকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। আশা করি আপনাদের নতুন বছর অনেক বেশি ভালো কাটুক এবং সবুজের মধ্যে দিয়ে কাটুক। চলুন, বিজয়দা যখন এসছেই আমার স্টোরে, আপনাদেরকে ওনার মাধ্যম দিয়ে আমি আমার স্টোরের কিছু ভালো জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই। তো এখানে আসো বিজয়দা। এখানে আমার কাছে কিছু অর্গ্যানিক ফার্টিলাইজারের কালেকশন আগে দেখাচ্ছি, যেরকম খোল, নিম খোল, সর্ষের খোল, বাদাম খোল। তারপরে আমার কাছে বোন আছে 3 রকমের, স্টিম বোন, এটা হচ্ছে একটু মিডিয়াম সাইজের একটা বোনের ইয়ে, আর এটাকে বলে গ্লেজ, যেটা অনেক বড় দানা, যেটা স্লো রিলিজের জন্য কাজে লাগে।
আচ্ছা,
তারপরে আমার কাছে রয়েছে দুটো কোয়ালিটির হাড় গুঁড়ো, সরি শিংকুচি, I am so sorry, হ্যাঁ
তার মানে এখানে বোঝা যাচ্ছে শিংকুচি, তার মানে এখানে বোঝা যাচ্ছে যে আপনার কাছে একই প্রোডাক্ট বিভিন্ন কোয়ালিটি রয়েছে।
কোয়ালিটিতে রাখছি, কারণ বিভিন্ন পারপাসে বিভিন্ন সময় লাগে। কেউ একটু ফাস্ট রিলিজের জন্য চায়, কেউ স্লো রিলিজের জন্য চায়, তাই জন্য আমার কাছে বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, কিন্তু প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু একদম আমরা কম্প্রোমাইজ করি না। মানে আপনি 40 টাকার জিনিসটা নিচ্ছেন মানে এটা ভাববেন না যে হ্যাঁ ওটা খারাপ কোয়ালিটি আর একটা ভালো কোয়ালিটি। কোনো জিনিসের আমার কোয়ালিটি কম্প্রোমাইজ নেই। একটা জিনিসের যেটা আমার কোয়ালিটি ঠিক লাগে না, আমি সঙ্গে সঙ্গে সেই প্রোডাক্টটা ডিসকন্টিনিউ করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আপনাদের কোথায় রাখা রয়েছে?
আচ্ছা,
মানে
এগুলো চলুন আমি আপনাদের প্যাকেজিংটা দেখাই এবং কিভাবে অ্যাভেল করবেন সেটা দেখাচ্ছি। যে স্যাম্পল গুলো আপনাকে দেখালাম সেগুলোই আমার এখানে পুরো প্যাকেজিং করে রাখা থাকে আপনাদেরই সুবিধার্থে।
আচ্ছা,
মানে যারা এলো জাস্ট স্যাম্পল দেখলো, এখান থেকে প্যাকেট যেরকম বললো, আমার কাছে 1 কেজি, 2 কেজি, 500 গ্রাম সব রেডি করা থাকে।
হুম
আপনি তা বলে এই না যে 2 কেজি লাস্ট, আপনি 10 কেজি, 50 কেজি একটা বস্তা চাইলেও আমি দিতে পারবো।
হুম, সেটা রয়েছে এখানে।
সেটাও দিতে পারবো, সেটাও দিতে পারবো, আমার কাছে সেই লেভেলেরই স্টক আছে।
আচ্ছা আচ্ছা, যারা কুরিয়ার নিতে চাইছে তাদের ক্ষেত্রে কি কোনো নিষেধ মানে ইয়ে বিধি আছে যে আপনাকে এত টাকার নিতে হবে বা এত,
হ্যাঁ, না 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 না, সে 10 টাকার জিনিসও নিতে পারে, আবার 10,000 টাকার জিনিসও নিতে পারে।
মানে সে চাইলে 500 টাকাও নিতে পারে, আবার 1 কিলো দুটো নিতে পারছে।
একদম একদম, ওটা পুরোপুরি ডিপেন্ড করছে ওয়েটের উপর, কুরিয়ার চার্জেসটা ডিপেন্ড করছে কিন্তু প্রোডাক্টের প্রাইসের উপরে নয়, ওয়েটের উপর। কেউ 500 গ্রাম নিলে 500 গ্রামের ওয়েটের তাকে টাকা দিতে হবে, কেউ 1 কেজি নিলে 1 কেজির টাকা দিতে হবে, এইভাবে।
আচ্ছা, তাহলে এক কাজ করি, আমাদেরকে দামগুলো জানান বন্ধুদেরকে।
নিশ্চয়ই নিশ্চয়ই, আমি বেসিক দামগুলো আপনাকে বলে দিচ্ছি।
হুম
যেরকম এটা আমার কাছে নিম গোল্ড আছে, নিম গোল্ডের দাম হচ্ছে আমার কাছে 43 টাকা কেজি, ঠিক আছে।
হুম আচ্ছা
তাছাড়াও আমার কাছে স্ট্যান্ডসের একটা নিমের আছে, যেটাকে আমরা শুভম গোল্ড বলে থাকি। এই যে এই প্যাকেটটা, এই প্যাকেটটা 5 কেজির প্যাকেট নিলে 320 টাকা, আর লুজ যদি মানে 1 কেজি করে কেউ নেয় তাহলে 65 টাকা কেজি, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
এটা অনেকেই জানে শুভম নিম, মানে এটা খুললে না মানে মারাত্মক একটা স্ট্রং গন্ধ এটার ক্ষেত্রে।
আচ্ছা।
এবার কেউ ধরুন এটা থেকে নিম গোল্ডের থেকেও চাইলেও ভালো লেভেলের নিতে চায়, সেই আমি যে বললাম না আমি 2 রকম 3 রকম কোয়ালিটি রাখি সেই হিসেবে।
হুম আচ্ছা।
এটা সর্ষের খোল, এটা আমার কাছে একটাই আছে, একটা মানে একটা কোয়ালিটিরই রয়েছে, কারণ এই সর্ষের খোল এবং বাদাম খোল আমি আগেও বলেছি অনেকবার যে এটা আমার নিজস্ব প্রোডাকশন থেকে আসে, কারণ আমার তেলের ফ্যাক্টরি আছে, সেখান থেকে এই জিনিসটা আসে আলাদাভাবে।
আচ্ছা আচ্ছা, একটা কাজ করি আমরা, আপনার যেখানে স্যাম্পেল রয়েছে আমরা ওইটা একটু দেখতে ভালো লাগবে, মানে সুবিধা হয়, চলুন ওখানে চলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ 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 বেশ, তাহলে চলুন ওখানে।
মানে এখানে আমরা যখন মুখে বলছি।
হ্যাঁ এক্স্যাক্টলি।
আচ্ছা এক কাজ করি, একটা কথা বলি, যে দর্শক বন্ধু দেখছে যদি চাই যে আপনার এখান থেকে প্রাইস লিস্ট এই ধরনের কিছু আছে আপনার ব্যবস্থা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে একটা ছোট্ট করে বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমার ফোন নাম্বার স্ক্রিনে তো দেওয়া থাকবে, প্লাস আমি বলে দিচ্ছি 8100325513। এই নাম্বারে যদি আপনি একটা হোয়াটসঅ্যাপ করেন, আপনার নাম বা ঠিকানা অথবা একটা হাই লিখে পাঠালেও আপনার কাছে একটা অটো জেনারেটেড মেসেজ যাবে যে thank you for connecting Mahika's gardening solution, please view the catalogue বলে নিচে একটা ক্যাটালগের লিঙ্ক আপনার কাছে চলে যাবে। তো ওটাতে ক্লিক করলে আপনি ক্যাটালগটা পেয়ে যাবেন, ফুল ক্যাটালগটা। আমি আপনাকে দেখাতে পারবো, আমার কাছে ফোন থাকলে আমি দেখিয়ে দিচ্ছি। যে ক্যাটালগের মধ্যে আপনি আলাদা আলাদা করে সব ভাগ হিসেবে পাবেন। এটা অর্গানিক ফার্টিলাইজারের ডিপার্টমেন্ট, N:P:K department আলাদা, টেরাকোটা পটের ডিপার্টমেন্ট আলাদা, প্রত্যেকটার ওজন সহ দাম ওখানে লেখা রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখানের দাম একটু বলে দিন।
হ্যাঁ, এখানে যদি বলি, এটা হচ্ছে আমার যে নিম গোল্ডটা বলেছিলাম সেইটা, এটা হচ্ছে আমার সর্ষের খোলটা যেটা 38 টাকা কেজি।
হুম আচ্ছা। হুম
এটা ওই যে আমি বললাম যে আমার তেলের ঘানি থেকে আসে সেটা।
হুম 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 হুম
এটাও বাদাম খোল, এটা 70 টাকা কেজি, এটাও আসে আমার তেলের ঘানির থেকে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে গ্লেজ, যেটা বলছিলাম যে একটু লং বোন, একটু দেখুন বড় বড় দানাগুলো, যারা গোলাপ টোলাপ করে না, একটু স্লো রিলিজের জন্য এটাকে ব্যবহার করে।
হুম বড় আছে, হ্যাঁ। আচ্ছা।
এটা হচ্ছে একদম রেগুলার বোন ডাস্ট যেটাকে বলি, এটা হচ্ছে 40 টাকা, এটা 45, এটা 40।
আচ্ছা।
আর এটা হচ্ছে স্টিম বোন, একদম গুঁড়োটা, যেটা জেনারেলি সিজনালে ইউজ হয় খুব তাড়াতাড়ি ডিকম্পোজ করার জন্য, এটা হচ্ছে 56, ঠিক আছে।
হুম হুম আচ্ছা।
আর এখানে আপনি দু রকমের শিংকুচি দেখতে পাচ্ছেন, এটা 43, এটা 66।
আচ্ছা,
এই অর্গ্যানিকের পাশাপাশি আমার কাছে স্টেরামিলটাও রয়েছে, মানে ব্লাড মিল এবং লেদার মিল, এই দুটো কিন্তু আমার কাছে রয়েছে। এই দুটো ওপেনলি রাখিনি, কারণ জানেনই একটু গন্ধ ব্যাপারটা থাকে, সেজন্য আমার প্যাকেট করা রয়েছে।
হুম হুম হুম।
আপনি চাইলে আমি এটাকেও দিতে পারি। ব্লাড মিল 56, লেদার মিল 26 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তাছাড়াও আমার কাছে খুব ভালো কোয়ালিটির ভার্মিকম্পোস্ট পাবেন আপনি। এই দেখুন, খুব ভালো কোয়ালিটির ভার্মি কম্পোস্টটা, এটা মানে লেটেস্ট এসছে আমার কাছে, ভীষণ ভালো, এবং সেলটাও খুব ভালো হচ্ছে এটার।
এটার দাম কি রয়েছে?
এটার দাম আছে 22 টাকা কেজি যদি লুজ নেন।
হুম
যদি আপনি 5 কেজি এবং তার উপরে নেন তখন ওটা 20 টাকা কেজি হয়ে যাচ্ছে। আর যদি 40 কেজির বস্তা নেন তাহলে 18 টাকা কেজি, 18 টাকা কেজি।
আচ্ছা।
একইভাবে এই হচ্ছে আমার গোবর সার। গোবর সারটা প্রায় আমার 1.5 বছরের পুরনো গোবর সার, ঠিক আছে।
হুম।
এবং গোবর সারটার কোয়ালিটি ভার্মির থেকেও আমি বলবো খুব ভালো,
আচ্ছা, মানে অ্যাকচুয়ালি গোবর সারটা পুরনোই লাগে।
একদম পুরনো এটা মানে পড়েছিল, প্লাস আমার কাছেও যবে থেকে আমার স্টোর দেখুন বেশি দিনের নয়, 5-6 মাসের, তো আমি আমার স্টোরে বেশি দিন পড়ে নি, আমার স্টোরে আসছে বেরিয়ে যাচ্ছে।
হুম হুম।
গোবর সারটা এতটাই ভালো কোয়ালিটি।
আচ্ছা,
গোবর সার হচ্ছে আমার 5 কেজি মিনিমাম যায়, 5 কেজির দাম হচ্ছে 40 টাকা, মানে 8 টাকা কেজি, 8 টাকা কেজি।
8 টাকা কেজি। আচ্ছা
আর আপনি যদি বস্তা নেন তাহলে 300 টাকা, 40 কেজির বস্তা 300 টাকা।
আচ্ছা।
তাছাড়া অর্কিডের জন্য এখন তো ভীষণ কোকো চিপস লাগে, তাই এইগুলো হচ্ছে কোকো চিপস।
হুম হুম হুম।
আমার কাছে চারকোলও আছে। তাছাড়া কিছু গার্ডেন মিডিয়া আপনাকে দেখিয়ে দিই, যেরকম কোকোপিট,
আচ্ছা আচ্ছা, কোকোপিটের কি বাট পাওয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ ব্লকসও আছে, ব্লকসও আছে, 5 কেজির ব্লকসটা আছে, ঠিক আছে।
বস্তা আছে। আচ্ছা আচ্ছা।
এটা রাইস হাস্ক, যেটা ধানের চিটে বলে থাকে, হ্যাঁ এটা ভীষণ প্রয়োজন,
হুম। এটা তো ভীষণ প্রয়োজন বাগানিদের। আচ্ছা, এটা যদি কেউ চাই বস্তা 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 পাওয়া আছে, অ্যাভেলেবেল হবে তো?
বস্তা বস্তা দিতে পারবো, অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল, একদম অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় যে প্রবলেমটা হচ্ছে যে বাগানিরা ধরুন যে ছাদ বাগানে গাছ করছে, তারা চাইছে যে একটু বড় ড্রামে করতে, মানে করছে এখন বড় টব বড় ড্রামে করছে, যখনই করছে মাটি তৈরি যদি সঠিকভাবে না হচ্ছে তাহলে কিন্তু বর্ষাকালে গিয়ে জল দাঁড়াচ্ছে, গাছ মারা যাচ্ছে।
হ্যাঁ হুম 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 একদম একদম,
এবং এই ক্ষেত্রে বিশেষ করে এখন বিশেষ করে প্রয়োজন হচ্ছে এই ধানের চিড়েটা।
হ্যাঁ এটাও আছে। প্লাস ওয়েল ড্রেনেজ ব্যাপারটাও খুব দরকার, মানে হয় না অতিরিক্ত গরমেও যদি আপনি জলটা দিচ্ছেন ঠিকভাবে, আটকে গেলেই তো গেল জলটা,
হুম হুম হুম। আটকে গেলে মানে জলটা টবের গাদে বেরিয়ে যাবে, ভেতরে পৌঁছবে না।
হ্যাঁ ভেতরে আর পৌঁছচ্ছে না, এই যে সমস্যাগুলো দূর হচ্ছে।
এই চিড়েটা দিলে সেই সমস্যাটা দূর হওয়া যায়। হুম
তো এই চিটে। আর তাছাড়া আমার কাছে খুব ভালো কোয়ালিটির সিন্ডার আছে, 2 to 8 আছে, লুজ বিক্রি করি 30 টাকা, বস্তা নিলে 25 টাকা কেজি হিসেবে যায়,
হুম। আচ্ছা আচ্ছা, বস্তা নিলে বলতে বস্তা কত কিলো?
25 কেজি, 25 কেজি, ঠিক আছে।
25 কেজি বস্তা। আচ্ছা।
আর ইম্পোর্টেড পারলাইট আছে, পারলাইটটা আপনি দেখলেই বুঝতে পারবেন, পুরো ইম্পোর্টেড পারলাইট, গুঁড়ো খুব কমই বলা যেতে পারে, মানে যেটুকু ট্রান্সপোর্টেশনে যেটুকু হয়েছে, হ্যাঁ এটা তো এটার দামটা আপনার আছে 280 টাকা কেজি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হয়েছে, হ্যাঁ। আচ্ছা।
এবার কেউ তো কেজি খুব কম নেয়, বিভিন্ন অ্যামাউন্টে কত কত দাম সবটাই আমার ক্যাটালগে আপনি পেয়ে যাবেন।
হুম। তাহলে ক্যাটালগে ওটা লিখে পাঠালে আপনি পাঠিয়ে দিচ্ছেন।
একদম একদম একদম
আচ্ছা আচ্ছা। আর এমনি এগুলো তো হালকা হয়, মানে এ তো কেজি মানে বহুত হয়ে যায়।
এক্স্যাক্টলি, এটাই হচ্ছে ওটা।
হ্যাঁ।
এটাকে যদি আমি ডেলিভারি করি, এটার একটা ব্যাপার বলে দিচ্ছি, এটা কিন্তু ভলিউমেট্রিক ওয়েটে যায়, কারণ এর ওয়েট হয়তো 1 কেজি, কিন্তু জায়গাটা নেবে হয়তো 5 কেজির মতো, তখন জিনিসটা হয় কি ওই কুরিয়ার চার্জটা ওইভাবে ডিপেন্ড করে, এটাই হচ্ছে ব্যাপার।
আচ্ছা। হুম। প্রচুর হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আচ্ছা, এটা কি রয়েছে?
এটা আছে আপনার লেকা বল, মানে ক্লে বল যেটাকে বলে, ঠিক আছে।
লেখা বলে অর্কিডের জন্য তো? হ্যাঁ হ্যাঁ।
এটা 100 টাকা কেজি। এটা কিন্তু আমার কিন্তু ভাসে না, অনেকের ক্লে বল ভাসে, আমার ক্লে বল কিন্তু ভাসে না, কারণ এটা আমার পুরো টেরাকোটার জায়গা থেকে বানানো, পুরো মাটির যে বল সেটাই, যেটা জলকে ধরে রাখতে পারে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা,
এবং এগুলোতে মেনলি হয় হয়া, অর্কিড, অর্কিড হ্যাঁ হ্যাঁ এগুলোতে বেশি অ্যাকচুয়ালি হয়।
এমনি অর্কিড এগুলো বেশি করে আর কি। আচ্ছা আচ্ছা, এটার দাম কি থাকছে?
100 টাকা কেজি।
100 টাকা। আচ্ছা, এইখানে যেহেতু বললেন হয়া অর্কিড, এই হয়া অর্কিডের পট আছে আপনার কাছে?
হ্যাঁ আছে, আছে।
দেখান একটু দেখি।
এই যে দেখুন, প্লাস্টিকও আছে, ইয়েও আছে। এই যে এটা 10 টাকা, এটা 20 টাকা।
10 টাকা 20 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 45, এটা 8 ইঞ্চি, 8 ইঞ্চি প্লাস এটা গার্ডেন নিডস এর, মানে হয় না ব্র্যান্ড, এই যে দেখুন দাম লেখা আছে কিন্তু আপনার 60, বাট আমি দিচ্ছি 45।
আচ্ছা আচ্ছা, 45 টাকা, 8 ইঞ্চি। আচ্ছা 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 আচ্ছা, মানে কোয়ালিটি নিয়ে একদম কোনো।
হ্যাঁ, এটা গার্ডেন নিডস, এই যে দেখুন স্ট্যাম্পও দেওয়া আছে।
হুম হুম।
যারা টব ব্যবহার করে তারা জানেই গার্ডেন নিডসটা কি জিনিস।
আচ্ছা, মাটির কি রয়েছে?
হ্যাঁ, মাটিরও আছে, মাটিরটাও দেখিয়ে দিচ্ছি।
মাটিটা দেখিয়ে দিন তাহলে একবার।
এক আচ্ছা, এগুলো হচ্ছে ছোট ছোট আছে, সুন্দর ডিজাইনিং আছে। এগুলো হচ্ছে আপনার 40 রুপিস করে, 40 রুপিস করে।
আচ্ছা
কিন্তু এর থেকে বড় আপনি পেয়ে যাবেন, এগুলো 80 আছে, 100 আছে, এটা 100, এটা 80, ঠিক আছে।
আচ্ছা, মানে 40 টাকার জিনিস দেখি দিদি, 40 টাকা বললেন, এই জিনিসটা হাত দিয়ে তাহলে বুঝতে পারবেন, লেন্থ বুঝতে পারছেন, এবং ভালোই কিন্তু বড় কিন্তু।
হ্যাঁ, আর তাছাড়া এরকম ডিজাইনিংও পাবেন, হ্যাঙ্গিং, যে হ্যাঙ্গিংও রয়েছে।
আচ্ছা, হ্যাঙ্গিংও রয়েছে,
এটা পুরো সেটটার দাম হচ্ছে আপনার 200, তিনটে সেটের দাম 200।
মানে তিনটে সেট, তিন পিসের সেট। আচ্ছা আচ্ছা
ভিডিও শুরুতে যেরকম তুমি বলেছিলে যে 5% একটা অফের ব্যাপার আছে, সেটা আমি বলে দিচ্ছি কাদের জন্য। সেটা হচ্ছে যাদের জন্য আমরা বেঁচে আছি, মানে যে কোনো border security forces, armed forces, নেভিতে যারা আছে ধরুন, সকলের জন্য সারা বছর আমার কাছে 5% অফ আছে। এই না যে তাকে ওয়ার্কিং এখনো থাকতে হবে, ডিফেন্সের অনেক লোকজন আছে যারা রিটায়ার্ড পার্সন, তারপরেই বাগানের শখ তাদের মধ্যে সবসময় এইটুকু আমার প্রতি, মানে তাদের প্রতি আমার জেস্চার, আমি যেটুকু আমি দিতে পারবো, তো 5% অফ সবসময়ের জন্য, ঠিক আছে।
আচ্ছা।
তো এটার পরে আমি তোমাকে দেখাতে চলে আসছি আমার কিছু মাইক্রোবস এর কালেকশন দিয়ে।
হুম।
অনেক তো কেমিক্যাল সার আছে, কিন্তু তাছাড়াও কেউ কেউ চায় যে পুরোপুরি অর্গানিক উপায়ে করবে, তাই অর্গানিক সারের পাশাপাশি মাইক্রোবস ইউজটাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা।
আমার কাছে দেখুন যেরকম এটা আছে একটা অ্যাজোটোব্যাক্টর, এটা ফসফোব্যাকটিন, এগুলো কেউ ফসফেট অ্যাবজর্বিং ব্যাকটেরিয়া আছে, কেউ নাইট্রোজেন অ্যাবজর্বিং ব্যাকটেরিয়া আছে।
হুম
মাইক্রোবস এর কাজটা কি, সয়েলে যখন আমি মাইক্রোবস গুলো দিই তখন তারা যে কম্পাউন্ড ফর্মে অনেক কেমিক্যাল সার দেওয়ার পরে কম্পাউন্ড তৈরি করে ফেলে, মানে ঠিকভাবে গাছটা সেটা নিতে পারে না।
হুম।
মাইক্রোবস এর কাজ হচ্ছে সেগুলোকে ব্রেকডাউন করা, ব্রেকডাউন করে ইজি টু অ্যাবজর্ব করে দেওয়া প্লান্টের জন্য। এছাড়াও আমার কাছে নিজস্ব প্রোডাকশন জীব অমৃত আছে, যেটা আমি বলছি কিছুক্ষণ পরে এনে আপনাকে দেখাদের কথা বলছি, যেটা আমি নিজে তৈরি করেছি, মানে আমার হাজবেন্ড নিজে তৈরি করেছে।
আচ্ছা।
এবং জীবামৃতটা বোধহয় যারা জানেন বাগান করে তারা জানেই যে কতটা উপকারী গাছের জন্য।
তাছাড়াও আমার কাছে গোলাপের খুব ফেমাস একটা জিনিস, সেটা হচ্ছে র্যালি গোল্ড বা মাইক্রোরাইজার।
আচ্ছা।
মাইক্রোরাইজার অনেক কোম্পানির আছে, আমি জেনারেলি এই টাটার র্যালি গোল্ডটাই রাখি, ঠিক আছে।
আচ্ছা।
এটা গ্র্যানিউলস ফর্মে আছে, তাই জিআর, ঠিক আছে।
হুম। এর দাম কি রাখছেন দিদি?
এটার দাম আছে হচ্ছে 250 গ্রাম 50 টাকা।
আচ্ছা।
এটা 4 কেজির ডাব্বা আছে। ডাব্বা জেনারেলি লোক নেয় না, because লাগে তো খুব এক চিমটে করে, তো that's why এটা 250 গ্রামের আমি একটা বেসিক এ রেখেছি।
অল্প লাগে। হ্যাঁ হ্যাঁ। হুম।
এটার দাম হচ্ছে 250 গ্রাম 50 টাকা।
আচ্ছা।
তাছাড়াও ট্রাইকোডার্মা সবাই জানে, মাটি তৈরি করার সময় প্রচন্ড পরিমাণে লাগে।
হুম।
এটা আমার উৎকর্ষ ব্র্যান্ডের মাইক্রোরাইজার সরি ট্রাইকোডার্মা আছে, যেটা 250 গ্রামের দাম হচ্ছে আপনার 80 টাকা।
আচ্ছা।
তাছাড়াও আমার কাছে 1 কেজিরও প্যাকেট আছে, যেটা যে নিসাগ্রা বলে থাকে মাল্টিপ্লেক্সের, এটা 200 টাকা 1 কেজির প্যাকেট, 1 কেজির প্যাকেট।
হুম। আচ্ছা, 1 কেজি। আচ্ছা।
আরেকটা আছে খুব ভালো জিনিস, সেটা হচ্ছে সিউডোমোনাস, এটাও উৎকর্ষের, এটা হচ্ছে 100 রুপিস।
হুম। আচ্ছা।
ওকে, আর এইগুলোর পরে হজম তো করাতে হবে গাছের, তাই জন্য আমি এটাকে নাম দিয়েছি হজমের ওষুধ, বাট অ্যাকচুয়ালি সেটা না।
আচ্ছা।
হিউমিক অ্যাসিড হচ্ছে এমন একটা জিনিস যেটা প্লান্টের অ্যাবজর্পশন ক্ষমতাটা বাড়িয়ে দেয়। মানে আপনি এত কিছু দিলেন, তারপরে তো তাকে তো অ্যাবজর্ব করতে হবে, সেটার জন্য এটা, এই জন্য আমি হজমের ওষুধ নাম দিয়েছি।
হুম। অবশ্যই। আচ্ছা, এটার দাম কি? এটার দাম কি রাখছি?
এটার দাম 50 টাকা, 100 গ্রাম 50 টাকা।
50 টাকা। আচ্ছা।
N:P:K তো সকলেরই প্রয়োজন হয়। এবার আমার কাছে 1 কেজির N:P:K প্যাকেট থেকে শুরু হয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের আরবান gardening এর জন্য যাদের ধরুন অল্প কিছু গাছ আছে তাদের অল্প পরিমাণে এনপিকেটাই লাগে, কারণ N:P:K প্যাকেট একবার কাটলেই আস্তে আস্তে ঝরে যাওয়ার ব্যাপার থাকে, যদি না আমি সেটাকে কোনো ভালো কন্টেনারে রাখি।
হুম।
তো সেই কথাটা মাথায় রেখে আমি যেটা করেছি, আমার কাছে এই যে উপরে বোধহয় দেখতে পাচ্ছেন প্রত্যেকটা 10 রকমের আমার কাছে N:P:K রয়েছে।
আচ্ছা।
তার মধ্যে কিছু আছে আমার হাইফার, কিছু আছে আমার মাল্টিপ্লেক্সের। হাইফার মধ্যে রয়েছে হচ্ছে আমার 20 20 20, 12 61 0 আসছে, 17 10 27 এবং 13 40 13, এগুলো আমার সব হাইফার।
আচ্ছা দিদি, আপনার একটা কথা বলি, মানে সব থেকে ভালো কথা আমার যেটা মনে হলো, দেখুন অনেক দর্শক বন্ধু বোঝেন না তার গাছের কি সমস্যা এই মুহূর্তে, সে কোন এনপিকেটা দেবে, এটা কিন্তু অনেকেই বোঝেন না, 90% বোঝেন না।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
এটা আমি যেটা জানি।
রুট ডেভেলপমেন্টের জন্য একটা লাগে, ফ্রুটিং আনার জন্য একটা লাগে, যখন আপনি কোনো গাছ তৈরি করছেন তখন একটা লাগে, একটা ব্যালেন্স যেটা আমাদের ডেলি ডাল ভাত সেটা একটা আলাদা, সবকিছু এরকম আলাদা আলাদা ধরনের লাগে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা, সেই জন্য আপনাকে বলছি, ধরুন কোনো ব্যক্তি আপনাকে জানতে চাইছে যে আমার এই গাছের এই সমস্যাটা আছে, তার জন্য কি ইউজ করতে পারি বা কোন N:P:K বা কিছু।
অবশ্যই এইসব কারণের জন্য আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আমি সময় করে অবশ্যই আপনাকে সেই রিপ্লাইটা দেওয়ার চেষ্টা করব।
হুম। আচ্ছা, এটা কিন্তু একটা খুব ভালো দিক রইল তাহলে।
একদম একদম একদম।
আচ্ছা।
আচ্ছা, এবারে যেরকম N:P:K কথাতে আসছিলাম, তো হাইফার কিছু N:P:K আছে যেটা বললাম, আর হাইফা ব্র্যান্ড সবাই জানে, এবং হাইফার দামগুলো শুনলে বোধহয় আরেকটু আটকে উঠতে পারেন।
হুম।
সেটা হচ্ছে, আমি একটারই দাম বলছি, সেটা হচ্ছে 13 40 13-র 1 কেজির প্যাকেটের দাম হচ্ছে আমার 350, 350 হাইফার, ঠিক আছে?
আচ্ছা।
তো তাদের জন্যই আবার যারা অল্প নিতে চায় তাদের জন্য ধরুন এরকম আমি জিপ পাউচে বিক্রি করি, ধরুন এটা 100 গ্রামের 20 20 20, আমি মার্কিংস দিয়ে দিই যাতে করে না তার বুঝতে অসুবিধা হয়।
হুম।
এইটাকে যদি কেটে সে ইউজ করে, জিপ করে রাখে, মানে ও এখন অনেক দিন ইউজ করতে পারবে। এটা আমাদের ব্যালেন্সড N:P:K হাইফার 20 20 20, 100 গ্রামের দাম হচ্ছে 50 টাকা।
আচ্ছা। আচ্ছা।
আমার কাছে 100, 250, 500 এই কটা মানে মার্কিংসে আপনি পাবেন, প্লাস 1 কেজির প্যাকেট তো পাবেনই।
হুম। আচ্ছা। আচ্ছা, দাম কি সবই ওই একই?
ওরকমই সবটা আপনি ভালোভাবে পেয়ে যাবেন। দেখুন ভিডিওর মধ্যে তো প্রত্যেকটা আলাদা আলাদা করে দাম বলাটা অসুবিধা হয়ে যায়।
প্রচুর বড় হয়ে যাবে। হ্যাঁ।
বেস্ট অপশন হচ্ছে ক্যাটলগটাকে ফলো করা।
হুম।
যদি ক্যাটলগ ফলো না করতে পারেন, এই ক্ষেত্রেও আমি বলে দিচ্ছি, অনেক বয়স্ক মানুষ আছে যারা হোয়াটসঅ্যাপে সড়গড় নয় খুব একটা, তাদের ক্ষেত্রে আমি বলছি আমাকে কল করতে পারেন, অথবা আপনি কোনো একটা খাতায় আমার N:P:K অমুক এত গ্রাম লাগবে এরকম লিখেও আমাকে লিস্ট করে পাঠাতে পারেন, আমি দামগুলো আপনাকে জানিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে?
প্রথমেই আমি বলেছিলাম যে আপনাদের এখান থেকে সমগ্র কলকাতাতে হোম ডেলিভারি দেওয়া হয়, সেক্ষেত্রে কি মানে কি কি আছে, যে কত টাকা কি নিতে হবে বা কিছু?
হুম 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 আচ্ছা, এই ব্যাপারটাও আমি বলে দিচ্ছি আপনাকে।
হ্যাঁ।
আমার ডেলিভারি হয় দু রকম ভাবে। এক হচ্ছে কলকাতার আশেপাশে বা কলকাতার আমার লোকেশন যেহেতু ঢাকুরিয়া, এখান থেকে আমি আশেপাশের লোকেশনে জেনারেলি বাড়িতেই হোম ডেলিভারি করি নিজে, মানে আমার ডেলিভারি পার্টনার আছে, গাড়িতে করে ডেলিভারি করে, 10 টাকা পার কিলোমিটার হিসেবে নেয়।
আচ্ছা।
মানে ধরুন 5 কিলোমিটারের রাস্তা 50 টাকা তাহলে ডেলিভারি চার্জ হবে।
হুম।
সেই 50 টাকায় কিন্তু আপনি যত খুশি মাল নিতে পারেন, মানে কোনো লিমিটেশন নেই।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু একটা মিনিমাম অর্ডার আছে, সেটা হচ্ছে 500 রুপিস।
আচ্ছা।
500 রুপিস হচ্ছে মিনিমাম অর্ডার করলে 500 to anything, maximum level anything আপনি অর্ডার করলে 10 টাকা পার কিলোমিটার হিসেবে আপনার বাড়িতে ডোর স্টেপে ডেলিভারি হয়ে যাবে, আপনার ডোর স্টেপে।
আচ্ছা।
ঠিক আছে, এটা গেল কলকাতার ভেতরে মধ্যে হলো।
এটা কলকাতার মধ্যে হচ্ছে। আচ্ছা।
আচ্ছা, এবারে বলি, কেউ কেউ হতে পারে যে কলকাতার মধ্যে কিন্তু জাস্ট 100 গ্রামের একটা প্যাকেট লাগবে, হতেই পারে, সবসময় তো তার 500 অর্ডার থাকতে পারে না।
না।
তো সেই ক্ষেত্রে আমি বলবো আমি কুরিয়ার করে দিতে পারি বা পোর্টার করে দিতে পারি বা র্যাপিডো করে দিতে পারি। সেই ক্ষেত্রেও আমি Rapido charges, porter charges, courier charges on actual, যেটা আপনি পিনকোড দেবেন, আপনার অ্যাড্রেস দেবেন, সেই অনুযায়ী যেটা হবে সেটাই।
বা তাহলে খুব মানে খুব সুবিধা রয়েছে কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে বিশেষ করে আমি এটা একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
কেউ ধরুন ভার্মি কম্পোস্টের বস্তা নিল, সিন্ডারের বস্তা নিল, সেইগুলো কুরিয়ার করতে গেলে না অনেক টাকা লাগে, কারণ ওরা কেজি হিসেবে নেয়।
হুম। হুম। হুম।
সেই ক্ষেত্রে আমি বলবো তখন আমাদের লোকাল ডেলিভারিটা হয়। আর যদি কেউ ছোট অর্ডার থাকে তখন সেটা কুরিয়ারের মাধ্যমে হয়। আর আউট অফ কলকাতাও যদি কিছু হয় সেটাও কুরিয়ারের মাধ্যম থেকে হয়।
আচ্ছা।
তাই জন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা যখন অর্ডারটা প্লেস করছেন সাথে আপনার address with pincode, proper address with pincode, আপনার নাম, ফোন নাম্বার লিখে পাঠাবেন, মানে যেটা শিপিং অ্যাড্রেস হবে।
হুম হুম হুম।
তাহলে আমি প্রপার আপনাকে কুরিয়ার চার্জেসটা জানাতে পারবো, একটা ফাইনাল বিল পাঠাবো। এবং কুরিয়ার হলে কিন্তু প্রিপেড অর্ডার হয়, সিওডি অনলি অ্যাপ্লিকেবল লোকাল অর্ডার্সের জন্য, মানে যেটা আমরা নিজেরা গিয়ে করছি।
আচ্ছা। আচ্ছা।
কারণ কুরিয়ার হলে কি হয়, সিওডি পসিবল তখনই এক্সট্রা চার্জেস লেগে যায়। মানে যেই ডেলিভারি চার্জটা হয়তো 100 টাকা, কিন্তু যদি আপনি সিওডি করতে বলেন সেটা হতে পারে 150 টাকা হয়ে যেতে পারছে, 170 টাকা হয়ে যাচ্ছে। এই জিনিসটা হয় শিপ রকেটের ক্ষেত্রে, এটা হয়। সেই কারণেই আমি বলবো কুরিয়ারের জন্য অর্ডার হচ্ছে প্রিপেড যায় এবং লোকাল ডেলিভারির জন্য অর্ডার হচ্ছে সিওডি বা online payment after delivery possible.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চলুন এরপরে আমি চলে আসি আমার নেক্সট সেগমেন্টে, সেটা হচ্ছে আমার কিছু মাইক্রোনিউট্রিয়েন্টস এর কালেকশনে।
আচ্ছা।
মাইক্রোনিউট্রিয়েন্টস অ্যাগ্রোমিন ম্যাক্স এখন তো ভীষণ ভালোভাবে চলে। এই ছোট 25 গ্রামের প্যাকেটটার দাম হচ্ছে 35 টাকা, ঠিক আছে। অ্যাগ্রোমিন গোল্ড আছে আমার কাছে, এটার বড় ভার্সনও আছে, মোবোমিন আছে আমার কাছে। সব থেকে ভালো মাইক্রোনিউট্রিয়েন্টস যেটা মানে এখন মার্কেটে চলে সেটা হচ্ছে আমার কাছে আছে রেক্সোলিন সিএসকে। এটা বোধহয় জানেন, ইম্পোর্টেড একটা প্রোডাক্ট, যেটা গোলাপ গাছ থেকে শুরু করে যে কোনো গাছের জন্য বেস্ট মাইক্রোনিউট্রিয়েন্ট বলা হয়।
হুম হুম।
এটা 100 গ্রামের প্যাকের দাম হচ্ছে আমার কাছে 255।
আচ্ছা।
ওকে, এটা বোথ আপনি অফলাইন অনলাইন অ্যাভেল করতে পারবেন। আচ্ছা, মাইক্রোনিউট্রিয়েন্টস এর ছাড়া এরকম বোনাস গোল্ডও আছে, বিভিন্ন গাছের তো বিভিন্ন ডিমান্ড হয় সেই হিসেবে বায়োভিটেক্স আছে, সিভিড এক্সট্রাক্ট আছে, এগুলো সবই আছে।
হুম হুম
এটা একটা হাইফার একটা প্রোডাক্ট যেটা কিনা ব্যালেন্সড N:P:K প্লাস, মানে plus micronutrients, balance N:P:K plus micronutrients.
হুম। আচ্ছা
এটার দাম হচ্ছে 45 রুপিস।
আচ্ছা দিদি, আমি প্রথমেই বলেছিলাম যে অনলাইনের থেকেও দাম কম।
হুম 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 হুম
মোটামুটি এই যে পণ্য দেখাচ্ছেন, অনলাইন থেকে দাম সত্যি কম তো?
একদমই কম, আপনি চেক করে নিতে পারেন, আপনি চেক করে নিতে পারেন।
তাহলে কোনো অসুবিধাই নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ অনলাইন ইন the sense আপনি যদি এদের নিজস্ব ওয়েবসাইটেও যান তাহলেও দেখবেন দাম টুকটাকি কম আছে।
হুম।
অ্যামাজন থেকে তো অবশ্যই কম, অ্যামাজন থেকে তো অবশ্যই কম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এছাড়া আমার কাছে মাইক্রোনিউট্রিয়েন্টস এর পাশাপাশি যেটা আছে, দুটো ভালো জিনিস আপনাকে একটু দেখাই আমি। সামনে যেহেতু গরম আসছে, একটা ওয়েদার চেঞ্জের ব্যাপার আছে, তো সেই জন্য এই দুটো প্রোডাক্ট হচ্ছে ভীষণ হেল্পফুল। আমি প্রমোট করছি না কোনো প্রোডাক্টকে, তাই জন্য আমি দুটো দেখাচ্ছি, কোনো ব্র্যান্ডকে প্রমোট করছি না। সেটা হচ্ছে সিয়াপটন। সিয়াপটনটা হচ্ছে একটা জিভ অ্যাগ্রো কোম্পানি। এটা হচ্ছে ধরুন এই ঠান্ডা ছিল, হঠাৎ করে একটা রোদ উঠে একটা প্রচন্ড স্ট্রেস তৈরি হয়ে গেল, অথবা গরমকাল চলছে, হঠাৎ করে প্রচুর বৃষ্টি হলো, তখন তো গাছ স্ট্রেসে চলে যায়, আপনারা নিজেরাও জানেন। তো তখন কি হয়, এই দুটো সলিউশনস ভীষণ হেল্পফুল। এরা কি করে, একটা টেফলন টাইপ অফ একটা কোটিং করে দেয় প্লান্টের উপরে, যাতে করে প্লান্টের টেম্পারেচারটাকে মানে যেই স্টেজে ছিল সেই স্টেজে ধরে রাখার চেষ্টা করে, এইভাবে কাজ করে।
আচ্ছা,
এর মধ্যে অ্যামাইনো অ্যাসিডস আছে।
এগুলো দাম কি থাকছে দিদি?
এটার দাম হচ্ছে 250 ml এর দাম হচ্ছে 340 টাকা, এটা 100 ml এর দাম হচ্ছে 100 টাকা।
আচ্ছা
এটা স্ট্যান্সের, এটা জিভ্যাগ্রোর, এটা হচ্ছে ডিফারেন্স।
আচ্ছা, কাটিং এইট রাখেন না আপনি?
হ্যাঁ অবশ্যই সামনেই আছে। এখন তো আবার ইয়ের সময়, আমার বিভিন্ন সাইজের আছে, তিনটে সাইজের আছে। এটা 100 গ্রামের, এটা 15 গ্রামের, এটা 40 টাকা, এটা 130 টাকা।
হুম। আচ্ছা, হ্যাঁ। তাহলে আপনারা নিজেরাই দেখে নেবেন যে অনলাইন যে কোম্পানিগুলো আছে তার থেকে দাম কতটা কম আছে, কারণ আমি এই দামটা শুনে বুঝতে পারলাম।
একদম একদম একদম। <laughs> আচ্ছা, এছাড়াও আমি আপনাকে দেখাবো কিছু কিছু, যেমন বুস্টার 2, এবার সিডিং এর টাইমে আসলে এটা খুব চল, এটার দাম আমি রাখছি 65, 65।
হুম। হ্যাঁ, এটা এই মুহূর্তে খুব চল রয়েছে। আচ্ছা।
আচ্ছা, বুস্টার 2 এর মতোই আমার নিজস্ব প্রোডাকশন বলবো না, আমার জানাশোনা একজনের থেকে নেওয়া ওয়ান্ডার, এটাও কিন্তু ওই হরমোনই, মানে বুস্টার 2 তো একটা হরমোন, এটাও একটা হরমোন, এটা 25 টাকা দাম রাখছি।
আচ্ছা। হুম। আচ্ছা।
এটা ভীষণ ফ্লাওয়ারিং ফ্রুটিং এর জন্য খুব ভালো কাজ দেয়। এছাড়াও আমার কাছে হরমোনস কিছু আছে, যেরকম ইসাবিয়ন, সিনজেন্টা কোম্পানির অ্যান্ড ফ্যান্ট্যাক্স, এগুলো যারা ইউজ করে তারা বুঝতেই পারবে যে কোন কোন পারপাসে ইউজ হয়। তাছাড়া আমার কাছে আছে প্ল্যানোফিক্স, মানে একটা পিজিআর, খুব ভালো লেভেলের পিজিআর, মিরাকুলান, পারাস গোল্ড, এগুলো সব পিজিআর আমার কাছে কিন্তু আপনি পেয়ে যাবেন।
হুম।
আচ্ছা, ফাঙ্গিসাইড পেস্টিসাইডসে যাওয়ার আগে আমি যেটা বলতে চাই, সবসময় বলে prevention is better than cure. তো আমি যদি ফাঙ্গাস বা পেস্টকে আসতেই না দিই, তার থেকে তো ভালো কিছু আর হয় না।
হুম। না, না।
বেস্ট উপায় হচ্ছে নিম অয়েল।
আচ্ছা।
বিশেষ করে এখনকার ধরুন যার ব্যালকনিতে দুটো গাছ আছে, বাড়িতে পেটস আছে, বাড়িতে বাচ্চা আছে, আপনি কেন শুধু শুধু ভালো মানে হাই ডোজের ফাঙ্গিসাইড বা পেস্টিসাইডস ইউজ করবেন? বেস্ট অপশন আপনি যদি 7 দিন ইন্টারভেলে 10,000 ppm এর এই ব্র্যান্ডটা কিনতে হবে এটা বলছি না, বাট যে কোনো ব্র্যান্ড কিনবেন, দেখে নেবেন 10,000 ppm এর যেন নিম অয়েল হয়।
আচ্ছা।
সেইটা যদি আপনি 7 দিন অন্তর অন্তর স্প্রে করতে পারেন, আপনার ইউজ অফ পেস্টিসাইডস ফাঙ্গিসাইডস অনেক কমে যাবে, অনেক কমে যাবে।
কমে যায়। হুম হুম হুম
হ্যাঁ, ইনফেস্টেশন হয়ে গেল তখন এটা মেনটেন অতটা করতে পারবে না, কিন্তু তার আগের থেকে এটা ভালো মেনটেন করতে পারে।
হুম।
প্লাস নিম অয়েল কি করে, নিমাটোডস বা কিছুর যদি ডিম থাকে না, যেটা কিন্তু অনেক মানে পেস্টিসাইডস এ করতে পারে না, ব্রেক করতে পারে না, নিম অয়েল কিন্তু সেটাকে পারে।
আচ্ছা।
তাই জন্য নিম অয়েল ইউজ করাটাকে আমি বলবো এন্ডোর্স করব, মানে এটাকে অবশ্যই ইউজ করাটা উচিত, যাতে করে গো অর্গ্যানিক কিছুটা হয় আর কি। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হলো না, সেটা অবশ্যই তার জন্য ইউজ করতে হবে।
সলিউশন রয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, এইবারে যদি আমি আসি পেস্টিসাইডস ফাঙ্গিসাইডস রেঞ্জে, এটা একটা ওয়াইড রেঞ্জ। যেরকম ওষুধেরও আমাদের ওয়াইড রেঞ্জ, ডায়াবেটিসের দেখবেন হাজার রকমের ওষুধ আছে, কিন্তু কম্পোজিশন কিছু কিছু সেম, জ্বরেরও হাজার রকমের ওষুধ আছে, তো সেরকমই ওষুধের কম্পোজিশন হচ্ছে ওরকমই।
ওষুধ আছে, হ্যাঁ হ্যাঁ।
বাট আমি চেষ্টা করি একটু ব্র্যান্ডেড একটু ভালো রাখার, মানে লোকাল যেগুলো সেগুলো রাখি না খুব একটা, because ওর পিছনে না প্রপারলি আপনার কেমিক্যাল কম্পোজিশনটা দেওয়া থাকে না অনেক সময়।
আচ্ছা।
অনেক লোকাল লোকাল ব্র্যান্ডস আছে, সেই কারণে আমি চেষ্টা করি একটু ব্র্যান্ডেড রাখার। যেরকম বায়ারের আছে আমার কাছে। আচ্ছা, ট্যাকপ্রিড হচ্ছে আপনার ট্রপিক্যাল অ্যাগ্রোর, যারা ধরুন কনফিডর কিনতে পারছে না, বা একটা শিশির দাম অনেক, আছে দুটো গাছ, তার জন্য ট্যাকক্রিট একটা ছোট্ট পাউচ 20 টাকা দাম, ইউজ করলেও 20 লিটার জল হয়, ওইটুকু প্যাকেটে 20 লিটার জল হয়, মানে আপনার যে কটা গাছ থাকুক না কেন ইউজ হয়ে যেতে পারে।
হুম। আচ্ছা।
তারপর এছাড়াও calcium sulphate, zinc sulphate, ammonium sulphate এগুলোও পেয়ে যাবেন। এগুলো সবকিছু দেখুন, ওই তো বললাম ভিডিওতে বলা সম্ভব না, তাই ক্যাটালগটা চেক করে নেওয়াটাই সব থেকে ভালো অপশন। আমি তাই নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, আমার নাম্বার হলো হোয়াটসঅ্যাপ এবং কলিং দুটোই 8100325513। এবারে আপনাদেরকে জানাই যারা আমার স্টোরে আসতে চায় কিভাবে আসবেন। যারা আমার স্টোরে আসতে চান, যদি রুবির সাইড দিয়ে আসেন, মানে বাইপাস সাইড দিয়ে আসেন, তাহলে অ্যাক্রোপলিস মল ঠিক তার অপোজিট থেকে একটা অটো ছাড়ে, যে অটোটা ঢাকুরিয়াগামী অটো, সেই অটোতে উঠে ঘোষপাড়াতে নামতে হবে, ঘোষপাড়া স্টপেজটার নাম।
হুম। আচ্ছা।
আর যদি কেউ ঢাকুরিয়া সাইড দিয়ে আসে, তাহলে আইদার ঢাকুরিয়া বাস স্ট্যান্ড অথবা ঢাকুরিয়া স্টেশন থেকে অটো দেয়, অটো যায় আসে, এই অ্যাক্রোপলিসের দিকেই অটোটা আসে, ওখান থেকেও আপনাকে উঠে ঘোষপাড়া স্টপেজে নামতে হবে। তাছাড়া যদি কারোর লোকেশন বুঝতে অসুবিধা হয়, আমাকে ফোনে একটা লোকেশন কথাটা লিখে পাঠাবেন, আমি আমার যে গুগল ম্যাপ লোকেশন সেটা পাঠিয়ে দেবো।